নমস্কার বন্ধুরা, welcome to Anjana's kitchen. Anjana's কিচেনে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। সবাই আশা করি ভালো আছেন বন্ধুরা, আমিও বেশ ভালো আছি। আজ আবারও একটা রান্না নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। আজ আমি আমার খুব পছন্দের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ তৈরি করব অমলেট কারি বা অমলেটের ঝোল। এটা নতুন কোনো রান্না নয়, এটা সকলের বাড়িতে হয়ে থাকে। তবে আমি আজ যেভাবে এটা তৈরি করলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। শুরু করছি আমার আজকের এই রেসিপিটি। সবার প্রথমে আমি তিনটে ডিম একটা পাত্রতে ভেঙে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, খুব সামান্যই আমি দিয়ে দিলাম। আর দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে পেঁয়াজ একসাথে আমি বেটে তার মধ্যে থেকে এক চামচ পরিমাণে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। এবারে আমি অমলেটটা বানিয়ে নেব। এবার এক সাইডে রেখে দিলাম। আর এইদিকে আমি নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, অল্প আদার টুকরো আর তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর নিয়েছি বারো কোয়া রসুন, আর তার সাথে দুটো মিডিয়াম সাইজের টমেটো মিক্সির জারে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু টুকরো করে কেটে নিয়েছি। সব ধুয়ে পরিষ্কার করে এক সাইড করে রেখে দিলাম। আর এইদিকে গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। এবারে অমলেটটা তৈরি করে নেব। তেলটাকে চারপাশে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে রেখেছি। দেখুন, তেল কিন্তু খুব ভালো করে গরম করা হয়ে গেছে। এবারে আমি অমলেটটা বানিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে মিশ্রণটা ডিমের তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সব একবারেই ঢেলে দিলাম। এবারে একটু সময় এভাবে রেখে দিয়ে যখন একটু ঘনভাব হয়ে আসবে তারপর আমি কড়ার চারপাশে কড়াটা একটু এদিক ওদিক করে ডিমের মিশ্রণটাকে কড়ার চারপাশে ছড়িয়ে দেব।
গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় বাড়ালে চলবে না, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমাদের অমলেটটা বানাতে হবে। বাড়িয়ে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এবারে আমি কড়ার চারপাশে একটু বেঁকিয়ে এভাবে কড়াটা চারপাশে ছড়িয়ে দিলাম। দেখুন ওপরের দিকটা হয়ে গেছে মোটামুটি। আমি এবারে ফোল্ড করে নিচ্ছি। এবারে এপিঠ ও পিঠ উল্টে পাল্টে আমি ডিমের অমলেটটাকে ভালো করে একটু ভেজে নেব। ভেতর দিকটা একটু কাঁচা কাঁচা রয়ে গেছে, তাই আমি দুবার তিনবার এভাবে উল্টে পাল্টে ভালো করে একটু কড়া করে ভেজে নেব। দেখুন আমাদের ডিমের অমলেটটা কিন্তু তৈরি হয়ে গেল। এবারে আমি এটা পিস করে নেব, মাঝখান থেকে টুকরো করে পিস করে নেব, ছোট ছোট পিস করে নেব। মাঝখান থেকে প্রথমে একটা টুকরো করে নিলাম, তারপরে দু সাইড থেকে টুকরো করে নেব। দেখুন এইভাবে আমি ডিমের অমলেটটাকে টুকরো টুকরো করে আলাদা করে নিলাম। এবারে আমি অন্য একটা পাত্রে সমস্ত অমলেটের টুকরোগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে তুলে নেব। আমাদের অমলেটটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি অন্য পাত্রে তুলে নিলাম। এবারে কড়াটা একটু পরিষ্কার করে নিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা প্রথমে একটু বাড়িয়ে দেব যাতে তেলটা একটু তাড়াতাড়ি গরম হয়ে যায়। তারপর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দেব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম কয়েকটা এলাচ আর দারচিনি। ভালো করে নাড়াচাড়া করে আমি একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম যাতে আলুগুলো একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। একটু বাড়িয়ে দিয়ে আমি উল্টে পাল্টে আবারও গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। লবণ হলুদ খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আলুর সাথে আমি ভালো করে উল্টে পাল্টে আলুগুলোকে একটু সময় ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু আমাদের মোটামুটি ভাজা হয়ে এসছে, একটু লালচে লালচে ভাব হয়ে এসছে। একটু উল্টে পাল্টে আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। যে মশলাগুলো আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো আমি আলুর মধ্যে একসাথে দিয়ে দিলাম। এবার মশলার যে পাত্রটা ছিল সেটা ধুয়ে সামান্য একটু জলও আমি দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে সমস্ত মশলাগুলো আলুর সাথে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে মশলাটাকে খুব ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে অল্প কম জিরের গুঁড়ো আর এক চামচের থেকে সামান্য কম ধনে গুঁড়ো, আর দিচ্ছি সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা আপনারা যে যেমন ঝাল খাবেন সে সেই মতো দেবেন। আমি যেহেতু আগে কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি তাই লাল লঙ্কার গুঁড়োটা আমি সামান্যই দিয়ে দিলাম। এবারে সব কিছু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ সময় এভাবে নাড়াচাড়া করে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মোটামুটি পাঁচ মিনিটের মতন এভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমাদের মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাগুলো কিন্তু অনেকটাই কষানো হয়ে এসছে। যে জল জল ভাবটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে। আরও মোটামুটি এক থেকে দু মিনিটের মতন এভাবে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিলেই আমাদের সমস্ত মশলাগুলো কষানো হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়াম করাই থাকবে। দেখুন বন্ধুরা, আমাদের মশলাগুলো কিন্তু সম্পূর্ণভাবে কষানো হয়ে গেল। এবারে আমি এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দেব। জলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে যে আলুটা কতটুকু সেদ্ধ হয়েছে সেই আন্দাজ মতন জলটা দিতে হবে। আলুগুলো আমাদের মোটামুটি সেদ্ধ করা আছে, আরও বেশ কিছুক্ষণ একটু সেদ্ধ করে নিতে হবে। তাই আমি একটু জল বেশি দিলাম, কারণ আলুগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে। জলটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে সব কিছু একসাথে জলের সাথে মিশিয়ে দিলাম।
এবারে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দেব, তাহলে তাড়াতাড়ি করে ঝোলটা ফুটতে শুরু করবে। ঝোলটা ফোটা শুরু হয়ে গেলে আমি তারপর গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে দেব। ঝোলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এইভাবে মোটামুটি তিন থেকে চার মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে ঝোলটাকে আমাদের ফুটিয়ে নিতে হবে, তাহলে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু বেশ আমাদের সেদ্ধ হয়ে গেছে। আমি একটু দেখে নিলাম আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। এবারে কিছুক্ষণ একটু ফুটিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব যে অমলেটের টুকরোগুলো রেখেছিলাম, সেই অমলেটের টুকরোগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে আরও একটু সময় আমাদের ঝোলটা ফুটিয়ে নিতে হবে। আপনারা কিন্তু এটা একটু ঝোল ঝোল ভাবও রাখতে পারেন, আবার একটু শুকনো শুকনো ভাবও রাখতে পারেন, এটা আপনাদের সম্পূর্ণ ইচ্ছে। ঝোলটা কিন্তু অমলেটের সাথে বেশ ভালো করে ফুটতে শুরু করেছে। মোটামুটি একটু সময় আমি এভাবে ফুটিয়ে নিয়ে ঝোলটা যখন একটু শুকনো শুকনো ভাব হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। ঝোলটা কিন্তু অনেকটা শুকনো ভাব হয়ে এসছে। আমি এই পর্যায়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে কসুরি মেথি। কসুরি মেথিটা দিলে খুব সুন্দর একটা মিষ্টি সুগন্ধ বেরিয়ে আসে, তাই অল্প পরিমাণে কসুরি মেথি আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কসুরি মেথিটা ঝোলের সাথে মিশিয়ে দিলাম। এভাবে একটু সময় নাড়াচাড়া করে আমি একটু ফুটিয়ে নিয়ে তারপর আমি নামিয়ে নেব। আমাদের অমলেট কারি বা অমলেটের ঝোলের রেসিপিটি কিন্তু মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছে। দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু অনেকটাই শুকনো শুকনো ভাব হয়ে এসছে। আমি যতটুকু ঝোল রাখতে চাই ঠিক ততটুকু ঝোলই আছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আমাদের অমলেট কারি বা অমলেটের ঝোলের রেসিপিটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ সময় ঠান্ডা করে নিয়ে আমি পরিবেশন করবার জন্য অন্য একটা পাত্রে অল্প অল্প করে তুলে নেব। বন্ধুরা, আমি এখানে অমলেটটাকে অল্প অল্প করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা যদি চান যে গোটা অমলেট দিয়ে করবেন, তাহলে একটা একটা করে ডিম ফাটিয়ে সেটাকে অমলেট তৈরি করে আপনারা সেই একটা একটা করে অমলেট বানিয়ে ঝোলটাতে দিতে পারেন, সেভাবেও করতে পারেন।
এবারে কিন্তু সম্পূর্ণভাবে আমাদের অমলেটের ঝোল বা অমলেট কারি রেডি হয়ে গেল। এবার ঠান্ডা করতে রেখে দিলাম। কিছুক্ষণ পর আমি অন্য একটা পাত্রে অল্প অল্প করে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার এই অমলেট কারি বা অমলেটের ঝোল রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা আমার মতন করে অমলেটের ঝোল বা অমলেট কারি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা, আপনারা যদি চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।